Vivo Y eleven আজকের অফারে ছয় হাজার আটশো। Oppo A three S আজকের অফারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার ছয়শো। রেডমি নোট এইট আজকের অফারে নয় হাজার টাকা। Oppo A seventy eight five G set মাত্র দশ হাজার টাকায়। ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে নয় হাজার পাঁচশো। সর্বকালের সেরা gaming phone Poco X three Pro মাত্র তেরো হাজার টাকা। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান দশ হাজার টাকা। Vivo V fifteen pop up camera আজকের অফারে নয় হাজার পাঁচশো টাকা। রেনো জেড আজকের অফারে নয় হাজার আটশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ অ্যাডভান্স টেলিকমে। ভিউয়ার্স, অবশ্য আজকে ফোন দেখেই বুঝতে পারছেন আজ কিন্তু আমরা ফোনের গোডাউনে চলে আসছি। ভিউয়ার্স, দেখতেই পারছেন, বলতে পারেন ফোনের গোপন আস্থানা। অবশ্য একদম পাইকারি দামে ফোন কিনতে পারবেন। আজকে এক পিস ধরেন এই ফোনটাই, যেমন এই ফোনটা কিনবেন মাত্র দুই হাজার টাকায় স্মার্টফোন কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে একটা ফোন কিনতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো আমরা দেখতে পাচ্ছি হিউজ কালেকশন,
হ্যাঁ আজকে হিউজ কালেকশন ভাই, অনেক কালেকশন একদম আজকে সুপার ধামাকা অফার ভাই, একদম বিশাল ডিসকাউন্ট হবে আজকে, বিশাল ডিসকাউন্ট, পাইকারি দামে ফোন দিয়ে দিব আজকে ভাই, আসলে পাইকারি দামে ভাই।
তো প্রাইস কেমন থাকবে আজকে? বিশাল ডিসকাউন্ট, পাইকারি দামে ফোন কিনতে পারবেন। আসলেই একদম পাইকারি দামে আজকে ফোন কিনতে পারবেন। আর ফোন কিনলে কি গিফট পাচ্ছে?
ফোন কিনলে নিকবেন গিফট পাবে, বক্স চার্জার পাবে।
মানে ফোন কিনলে নিকবেন গিফট।
হ্যাঁ ফোন কিনলে নিকবেন গিফট। আমাদের সব হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেট, তৃতীয় তলা, তিনশো পনেরো বাই এ দোকান নম্বর, অ্যাডভান্স টেলিকম। শুরু করবো লো বাজেট দিয়ে, Oppo A three S, Oppo A three S দিয়ে শুরু করবো।
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, হুম
ছয় একশো আঠাইশের ডিভাইস, এটার দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা।
অনলি পাঁচ হাজার সাতশো টাকায় Oppo A three S পেয়ে যাচ্ছেন। চমৎকার ক্যামেরা ভিউয়ার্স, পাঁচ হাজার সাতশো টাকার স্মার্টফোন নিতে পারেন এই ফোনগুলো।
জি Oppo A five S ভাই, জি Oppo A five S ছয় একশো আঠাইশ, এটা
Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস।
এটার প্রাইস হলো ছয় হাজার দুশো টাকা।
অনলি ছয় হাজার দুইশো টাকায় Oppo A five S পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং বক্স চার্জার সহ পাবো তো, আবার সাথে নিকব্যান্ডও গিফট পেয়ে যাচ্ছেন।
জি বক্স চার্জার সহ পাবেন, নিকবেন গিফট পাবেন সাথে আজকের অফারে। তারপরে হলো ভাই Oppo F nine Pro,
F nine Pro ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই আজকে।
আজকের অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo F nine Pro পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপরে হচ্ছে R one five X, Oppo R one five X ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
R one five X ছয় একশো আঠাইশ ডিভাইস, এটা প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো।
না ডিসকাউন্ট করতে হবে,
আর ডিসকাউন্ট করে দিলাম পাঁচশো টাকা, আট হাজার টাকা।
আরো দুইশো ডিসকাউন্ট,
আর দিলাম আপনার জন্য আরো দুশো ডিসকাউন্ট, আপনি যা বলবেন আজকে তাই।
সাত হাজার আটশো। আজকে আমি যা বলবো তাই, মানে এক ওকে।
হ্যাঁ আজকে যা বলবেন আপনি তাই, আপনার সৌজন্যে আজকে ডিসকাউন্ট বাড়িয়ে দিব।
তাহলে অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, আমাকে ডিসকাউন্ট করে দেওয়া মানে ভিউয়ার্স অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া। অবশ্য ভাই প্রতিবারই সবসময় ডিসকাউন্ট করেই দেয়। তো আজকের অফারে R one five X only সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস হচ্ছে আট হাজার টাকা ভাই,
আট হাজার টাকা। দেন না দুইশো টাকা ডিসকাউন্ট করে,
দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে আজকের জন্য।
অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A thirty one.
Vivo Y seventy five,
Vivo Y seventy five ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো।
না পাঁচ।
যাচ্ছে পাঁচ দিলাম আপনার জন্য, যান।
আজকের অফার প্রাইসে অনলি পাঁচ হাজার টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন Vivo Y seventy five, ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং বক্স চার্জার সহ পাবেন।
Y seventy five
আরো তো থাকছে হাজার বারোশো টাকার একটা নেকব্যান্ড gift.
নিকবেন বিট। তারপরে হচ্ছে ভাইয়া Y sixty seven, Vivo Y sixty seven, ছয় একশো আঠাইশ আছে, চারশো ষট্টি আছে, এটা প্রাইস হলো চার হাজার পাঁচশো।
Vivo Y sixty seven অনলি চার হাজার পাঁচশো করে পেয়ে যাবেন, এটার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে হচ্ছে Redmi four prime, জি মাত্র পাঁচ হাজার টাকা, চারশো ষট্টি জিবি র্যাম।
Redmi four prime, হুম একটু ডিসকাউন্ট করে দেন,
আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান চার হাজার আটশো টাকা।
অনলি চার হাজার আটশো টাকায় রেডমি ফোর প্রাইম পেয়ে যাচ্ছেন এবং চারশো ডিভাইস। তারপরে
তারপরে হচ্ছে Redmi R three S, জি
Redmi three S, আর থ্রি এস কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, জেন দুই বত্রিশ,
এটা দুই বত্রিশ নাকি? দুই বত্রিশ আজকের অফারে কতই পাচ্ছে?
সাড়ে চার হাজার, জি চার হাজার, আচ্ছা যান চার হাজার টাকা।
চার হাজার টাকা। চার হাজার আসলে দিবেন তো?
আসলেই হ্যাঁ দিব, আজকে আসলেই দিব।
অনলি চার হাজার টাকা আজকে আসলেই পেয়ে যাবেন। অনলি চার হাজার টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
Vivo Y eighty five,
Vivo Y eighty five ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
ছয় একশো আঠাশ জিবি রোম, জি আজকে প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা,
অনলি পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো, শুধু আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
অবশ্য আজকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অবশ্য আজকের বিশেষ অফারে কিন্তু ফোন কিনতে পারবেন। অনলি পাঁচ হাজার দুইশো টাকা ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, চমৎকার একটা ডিভাইস নিতে পারেন ভিউয়ার্স। অবশ্য ক্যামেরাও ভালো এই ফোনগুলোর।
Vivo Y eleven, জি হিউজ কালেকশন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকের অফারে থাকছে হলো সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায়।
Vivo Y eleven huge collection রয়েছে অবশ্য আজকে। হুম অনলি সাত দুশো টাকা ডিসকাউন্ট করে দেন।
দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকের জন্য, আজকের ডিসকাউন্ট অফারে মাত্র
অবশ্য আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ।
আটশো টাকায়,
এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর battery, big battery.
পাঁচ হাজার M A H battery, game. Vivo Y সতেরো,
Vivo Y সতেরো ছয় একশো আঠাশ, হুম কতই পাচ্ছে?
ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার দুইশো আজকে।
আজকের জন্য সাত হাজার দুইশো দিয়ে দিলাম আপনার কথায়, সাত হাজার দুইশো।
আজকের অফার প্রাইস অনলি সাত হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন।
ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশের ডিভাইস এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আজ কতই পাচ্ছি?
এটা পাচ্ছে হলো আট হাজার টাকায়,
আর ছয় একশো আঠাশ যেটা সেটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
ছয় একশো আঠাশ নিলে সাত হাজার পাঁচশো আর আট দুশো ছাপ্পান্ন নিলে অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি আট হাজার টাকায়।
চমৎকার একটা ডিভাইস নিতে পারেন। Vivo S one super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এবং এটার কিন্তু ক্যামেরা অসাধারণ ভিউয়ার।
তারপরে হলো Vivo S one, অসাধারণ ভিউয়ার্স, এটা তো ছয় একশো আঠাশ আর দুইশো ছাপ্পান্ন আছে।
তো আজকে কতই পাচ্ছে এটা?
আমরা আজকের ভিডিওর অফারের জন্য দুইটা একই প্রাইস রাখবো, যে আগে আসবে সে আগে পাবে, এটা প্রাইস হলো নয় হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট হয়, কত দিবেন? অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। যে আগে আসবে সে আট দুশো ছাপ্পান্ন সেট পাবে আজকের জন্য। নয় হাজার টাকা।
অবশ্যই যে আগে আসবে সেই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনগুলো নিতে পারবেন অনলি নয় হাজার টাকা।
Only নয় হাজার টাকা।
আর ভিভো এস ওয়ান প্রো দেখেন হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, অবশ্য দেখে শুনে নিতে পারবেন। ভিভো এস ওয়ান প্রো কতই পাচ্ছে আজকে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু super AMOLED display, in display fingerprint পাবেন এবং সুন্দর একটা ক্যামেরাও পেয়ে যাবেন। গেমিং প্রসেসর, এটা নিতে পারেন ভিউয়ার্স।
পনেরো, Oppo F পনেরো, হ্যাঁ।
অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটি ডিভাইস Oppo F পনেরো।
জি।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লের মধ্যে। কতই পাচ্ছে আজকে?
আজকে হচ্ছে নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
জি, অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo F পনেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
এগুলোর সাথে বক্স চার্জার ফ্রি আছে এবং নেকব্যান্ড ফ্রি আছে, Oppo F সতেরো।
গিফট পেয়ে যাবেন। তারপর Oppo F সতেরো।
জি।
এটারও তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে। কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
অনলি দশ।
অনলি দশ হাজার টাকা।
পাঁচশো ডিসকাউন্ট করে দেন।
দিলাম পাঁচশো ডিসকাউন্ট করতে আপনার কথা আলিম ভাই।
নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo F সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা।
জি।
Reno Z, Oppo Reno Z,
Oppo Reno Z আট দুশো আট পাঁচশো বারো।
আট পাঁচশো বারোর ফোন।
আট পাঁচশো বারো ফোন।
কতই পাচ্ছে আজকে?
এটা আজকের অফার হলো দশ হাজার টাকা।
অনলি দশ।
অনলি দশ হাজার টাকা।
ডিসকাউন্ট অনলি নয় হাজার আটশো আজকের অফার।
দিলাম দুশো টাকা ডিসকাউন্ট করে যান। আজকের অফারে।
Vivo V eleven I.
তারপরে হলো ভিভো ভি ইলেভেন I আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস হলো সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্নর ফোন। তারপর ভিভো ভি ফিফটিন।
হ্যাঁ, Vivo V fifteen পপ আপ ক্যামেরার মধ্যে।
pop up ক্যামেরার মধ্যে। কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো দিলাম, নয় হাজার পাঁচশো করে যান।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন এবং ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দুইটা ফোনই পেয়ে যাবেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দেখে শুনে নিতে পারবেন আজকে। তারপরে Redmi nine A.
জি ভাই, তারপরে হচ্ছে হলো Redmi nine A.
Hmm
Redmi nine A এটা হলো ছয় একশো আঠাশের ফোন।
কতই পাচ্ছি?
এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয়, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো কেমন বেশি বেশি নয় করা যায় না?
নয় করে দিলাম আপনার জন্য, নয় করে। আপনি যেহেতু বলতেছেন।
অনলি নয় হাজার টাকায় রেডমি নোট নাইন এ পেয়ে যাবেন। ও শুধু নাইন এ।
জি।
পোকো সি থ্রি চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ জি, এটা নয় হাজার পাঁচশো।
এটাও নয় হাজার পাঁচশো।
জি, এটাও নয় হাজার পাঁচশো।
শপে আসলে কি নয় রাখা যাবে?
দিব আজকের জন্য নয় করে দিব যান।
অনলি নয় হাজার টাকায় পোকো সি থ্রি চার চৌষট্টি, রেডমি নাইন চার চৌষট্টি।
রেডমি নাইন এ চারশো জিবি। জি, এটা হচ্ছে দশ হাজার টাকা।
কতই পাচ্ছি? নয় হাজার পাঁচশো আজকে।
যা আজকে দিলাম নয় হাজার পাঁচশো যান।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাবেন। Redmi seven pro ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি?
Redmi seven pro ছয় একশো আঠাশের ডিভাইস, যে এটা প্রাইস হচ্ছে আজকে নয় হাজার চারশো টাকা।
অনলি নয় হাজার চারশো।
জি, অনলি নয় হাজার চারশো।
শপে চলে আসলে নয় রাখা যাবে?
যাবে শপে আসলে নয় হাজার।
শপে আসলে অনলি নয় হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন ছয় একশো আঠাশের ডিভাইস। তারপরে হচ্ছে রেডমি নোট এইট ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
জি, রেডমি নোট এইট এটা প্রাইস হলো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। রেডমি নোট এইট অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফারে নয় হাজার পাঁচশো।
Redmi Note eight, জি, Oppo A fifty seven, Oppo A fifty seven এটার প্রাইস হলো আজকের জন্য দশ হাজার পাঁচশো।
Oppo A fifty seven হুম কতই পাচ্ছে? ফাইভ জি ফোন কিন্তু ভিউয়ার্স, অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ফাইভ জি ফোন।
আচ্ছা দশ রাখেন রাখেন
আচ্ছা দশ রাখবো, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ফোন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন Oppo A fifty seven five G phone. তারপরে
তারপরে হলো তারপর হলো Oppo A seventy eight, এটা five G phone,
Oppo A seventy eight five G phone আট দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছে?
এটা আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, এটার প্রাইস হলো দশ হাজার আটশো টাকা,
অনলি দশ হাজার আটশো।
অনলি দশ হাজার আটশো।
আজকে দশ পাঁচ,
আজকে দশ পাঁচ, ঠিক আছে দিলাম আপনার জন্য আজকে দশ পাঁচ।
দশ হাজার পাঁচশো টাকায় Oppo A seventy eight five G phone পেয়ে যাবেন ভিউয়ার্স, চমৎকার একটা ফোন নিতে পারেন
একটা অফার দিচ্ছি মাত্র তিন হাজার টাকা স্মার্টফোন, মাত্র তিন হাজার টাকা স্মার্টফোন, বাটন ফোন তিন হাজার টাকা দিয়ে না, চারশো জিবি
মাত্র তিন হাজার টাকায়। এটা কি ভাই, এমআই থ্রি চারশো ডিভাইস মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফার প্রাইসে। অবশ্য কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, তিন হাজার টাকায় স্মার্টফোন দেখে শুনে নিতে পারবেন।
অ্যাভেলেবেল। ইসমা ইচ্ছা মতো নিজের মতো করে কালার নিতে পারবে, অনেক কালার আছে।
কালার কিন্তু আছে, রং ধনু ফোনও বলা হয় এই ফোনগুলোকে, তো নিতে পারেন।
Redmi Note five Pro, জি ভাই ছয় একশো আঠাইশের, এটার প্রাইস হচ্ছে আজকে সাত হাজার পাঁচশো।
Redmi Note five Pro ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে? অনলি সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Note five Pro পেয়ে যাবেন ছয় একশো আঠাশের ডিভাইস।
জি
তারপরে Oppo A ছিয়াত্তর ফাইভ জি ফোন কিন্তু এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
জি হ্যাঁ, এটা ফাইভ জি ফোন, এটা প্রাইস হচ্ছে দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস। তারপরে Oppo A nine twenty twenty কতই পাচ্ছি?
হ্যাঁ, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আজকে পাচ্ছেন হলো দশ হাজার ছয়শো টাকায়।
না বেশি বেশি মনে হয়, কমায় দিতে হবে।
আচ্ছা তাহলে একটু ডিসকাউন্ট করে দিলাম, যা দশ হাজার টাকা করে দিলাম, নয় পাঁচ দিলাম, নয় পাঁচ আজকের জন্য।
আজ নয় পাঁচ, আজকের অফার প্রাইসে নয় হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
Y twenty one S আজকের অফারে হ্যাঁ ছয় একশো আঠাইশ আজকের অফারে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়।
Vivo Y twenty one S ছয় একশো আঠাইশ মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন কিন্তু, নিতে পারেন।
জি, তারপর হলো Poco X three Pro gaming set,
সর্বকালের সেরা gaming phone Poco X three Pro ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র তেরো মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন,
আজকের অফারে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায়, ছয় হাজার এমএএইচ ব্যাটারি মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার। তারপরে
তারপর হলো M thirty one, হ্যাঁ স্যামসাং এম থার্টি ওয়ান, এটা প্রাইস হলো দশ হাজার পাঁচশো,
M thirty one ছয় চৌষট্টি অবশ্য আজকের অফার প্রাইসে দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো। তারপরে হলো M twenty one চারশো এটা প্রাইস হলো দশ হাজার টাকা,
Samsung M twenty one চার চৌষট্টি অনলি দশ, আজকের অফার প্রাইস অনলি দশ।
অনলি দশ। তারপরে হলো স্যামসাং এ ফিফটি চারশো জিবি, এটা প্রাইস হলো দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
এ ফিফটি চার চৌষট্টি অনলি দশ হাজার পাঁচশো। স্যামসাং এটা তো দেখাইছি। iPhone six plus
iPhone six plus আজকের প্রাইস হলো নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস পেয়ে যাবেন, সুন্দর একটা ডিভাইস নিতে পারেন। আইফোন সিক্স
আইফোন সিক্স আজকের প্রাইস হলো এটা সাত হাজার টাকা।
সাত, অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, নিতে পারেন ভিউয়ার্স। আইফোন সিক্স মাত্র সাত হাজার টাকায় চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাইয়া, আজকের এই পর্যন্তই।
ওকে, তো যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকছে?
হ্যাঁ, সাত দিনের রিপ্লেসমেন্ট আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের।
এক বছর সার্ভিস ওয়ারেন্টিও থাকবে, সাত দিনের রিপ্লেসমেন্ট,
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নিয়ে যাবে কুরিয়ার সার্ভিসে তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
দশ দিন। ঢাকার বাইরে থেকে যারা নিবে কুরিয়ার মাধ্যমে তাদের জন্য দশ দিন থাকবে। আর কুরিয়ার মাধ্যমে নিতে হইলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার মাধ্যমে নিতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে তারপরে ওনার ঠিকানা দিয়ে দিলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি দিলেই হবে।
Cash on delivery. অবশ্যই হাতে ফোন পেয়ে তারপর ফোন দেখে শুনে চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। সব অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমাদের শপ হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় তিনশো পনেরো by A, advance telecom.
Advance telecom.
G.
Viewers, এই ছিল অবশ্যই অ্যাডভান্স টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমরা কিন্তু ভিউয়ার্স আজকে দেখতেই পারছেন ফোনের গোপন আস্তানায় ছিলাম। অবশ্যই এখানে আসলে পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।